বর্তমানে জালেমরা যত চিঠি লেখে, আমরা হয়তো ভালো বক্তা, ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্মে হয়তো জায়গা আছে, আলোচনার মাধ্যমে কিছু টাকা উপার্জন করে ভালোভাবে সুন্দরভাবে চলতে পারি, কিন্তু যিনি মসজিদের মুয়াজ্জিন এবং পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে তার জীবিকা নির্বাহ করে, ওই মুয়াজ্জিনের ওই ইমামের দেখা দেখে বন্ধু পথ চাওয়া ছাড়ার কোনো কিছুই নাই। কারণ বলতে দেরি, চাকরি চলে যেতে দেরি হবে না, কারণ এটা হলো সবচেয়ে বড় জুলুম। কারণ স্বাধীন ভাগ শক্তির উপর তোমার হস্তক্ষেপ, এটা হলো সবচেয়ে বড় জালেম, ঠিক কিনা বলেন? বাংলাদেশের মানুষগুলো, গোটা পৃথিবীর মানুষগুলো আলেমদের বক্তব্য শুনে হেদায়েতের পথে আসে, কথা বলে না? না কি ব্যাঠিক বলছি আমি? আজকে আলেম চলে যাবে পৃথিবী থেকে, ইসলামের শিক্ষা আলো কিন্তু নিভে যাবে। পৃথিবীতে মারামারি, কাটাকাটি, হানাহানি, কেউ না কেউ কোনো না কোনো আলেমকে ভালোবেসে নিজেকে কন্ট্রোলে রেখেছে, ঠিক না ঠিক? আল্লাহ বলেছে মুখরোচক খাবারের ব্যবস্থা নাই, একটা খাবার বরাদ্দ রেখেছি, সেটার নাম হলো জাক্কুম। সেটার নাম কি? এটা এতটাই বিষাক্ত হবে, আমার দিকে তাকান, আলোচনা শেষ। মুখের কাছে আনতে দেরি, দাঁতগুলো ঝরে পড়ে যাবে, একটা ফোঁটা পেটের মধ্যে যাইতে দেরি, সবগুলো বন্ধ লিকুইড হয়ে বের হয়ে যাবে। এই বড় ধর্মপুর স্কুল পাড়ার জমিনে, আমার কথা নয়, একটা ফোঁটা জাক্ষম যদি এই মুহূর্তে আল্লাহ ফালায়, আল্লাহর হাবিব বলেছেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর মধ্যে কোনো শস্য জন্ম হবে না, পৃথিবীর মাটিটা পুরো বিষাক্ত হয়ে যাবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, এখানেই শুধু ক্ষান্ত নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে আর একটা খাবার, যেটার নাম হলো তিনাতুল খাবার। ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খাবারটা কি? আমার নবী বলেছেন আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত, পুঁজ অথবা ঘাম। বুঝছেননি? পুরস্কার না এটা?
জাহান্নামীদের জন্য,
এটা কি পুরস্কার নাকি তিরস্কার?
জাহান্নামীদের।
জাহান্নামীদের জন্য এটাকে কি বলা হয়? আল্লাহ প্রদত্ত একটা আযাব, গজব। কি আরেকটা জাহান্নামী যে পাপী, সে একেবারে পৌঁছে যাবে, কি হয়ে যাবে? গোস্ত কি হয়ে যাবে? পচে যাবে। আল্লাহ ফেরেশতাদেরকে, তার মানে সিপাহী সেনাবাহিনীদেরকে বলবে এগুলো সব বোতল বড়, কি করো, আরেকটারে দাও, যেটা একবার পচছে এটা না আরেক দিক দিয়ে আবার তৈরি হবে, কি হবে? একবার তো পচে, এটা কি হয়ে গেছে? লিকুইড হয়ে গেছে, নরম হয়ে গেছে, আবার কিন্তু এটা গঠন হবে। একটা পচবে, এটারটা যেটা গঠন হয়েছে ওইটারে খাইতে দিবে, আর ওইটা পচবে, এটারটা আবার ওইটাকে খাইতে দিবে। এইভাবে কন্টিনিউ বন্ধ চলতে থাকবে। মনে রাখবেন, অভিশপ্ত মানুষগুলো দুনিয়ায় যেমনি অভিশপ্ত, পরকালে অভিশপ্ত, তাদের জন্য তিনাতুল খাবার বরাদ্দ।
আর একটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই যে আমার নবী বলেছেন তাদের জন্য কবরটা হবে জাহান্নাম, কমপক্ষে নিরানব্বইটা সাপ থাকবে। এদেরকে কবরে রাখতে দেরি, অবন্ধ সবল মারতে শুরু করবে। বন্ধুরে আমার, এই একটা সাপ যদি কবর থেকে বের হয়ে পৃথিবীর দিকে নিঃশ্বাস ফেলায়, গোটা পৃথিবীর বায়ু বন্ধ বিষাক্ত হয়ে যাবে, মানুষ অসুস্থ হয়ে মারা যাবে। ওই সাপগুলো কন্টিনিউ জালিমদেরকে সবল মারতে থাকবে। ওই যে বলেছি বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবারও সুযোগ নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখন কি করবে? জোর জোর করে জায়গা দখল করা যাবে?
জি না।
একজনের সীমানা আরেকজনকে ঘুষ খাইয়া বরাদ্দ দেওয়া যাবে?
জি না।
হ্যাঁ, একজনের গাছের কাঁঠালের ডাল কেটে চুপি চুপি রাত্রে চোরের মতো নিয়ে নিজের বকরিকে খাওয়ানো যাবে?
জি না।
হুম,
জি না।
বাকিগুলো আপনারা বুঝে নেবেন, সব হারাম। সব কি কি করবেন?
হারাম।